নমস্কার, ইউটিউবে ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওতে আপনারা জানতে পারবেন জয়া একাদশী। বিশ্বাস করা হয় যে জয়া একাদশীর উপবাস পালন করলে এবং আচার অনুযায়ী ভগবান বিষ্ণুর পূজা করলে মানুষের সমস্ত পাপ মোচন হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই একাদশীতে স্নান, দান ও পূজা করলে অশ্বমেধ যজ্ঞের সমান ফল পাওয়া যায়। এই দিনে গঠিত হতে চলেছে আয়ুষ্মান যোগ, ত্রিপুষ্কর যোগ এবং রবি যোগ। এক্ষেত্রে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি অত্যন্ত শুভ। জয়া একাদশী পূজা পদ্ধতি। এই দিনে প্রতিদিনের আচার অনুষ্ঠান শেষ করে ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার হলুদ জামা কাপড় পরতে পারেন। এরপর কলা গাছে জল ও ছোলার ডাল নিবেদন করতে হয়। ভগবান বিষ্ণুর মূর্তির সামনে বসে উপবাসের ব্রত নিন। এ সময়ে ভগবান বিষ্ণুকে স্মরণ করে ধ্যান করতে পারেন এবং হলুদ ফুল অর্পণ করতে পারেন। ঘিয়ের প্রদীপ জেলে দেবতার নৈবেদ্য হলুদ মিষ্টি নিবেদন করুন। ভীম একাদশী বা জয়া একাদশী কি কোনো নির্দিষ্ট মন্দিরে পালন করতে হবে? তাহলে বলবো যে না। ভীম একাদশী যে কোনো মন্দিরে বা এমনকি আপনার নিজের বাড়িতেও আপনি পালন করতে পারেন। ভীম একাদশী পালন করা সম্পূর্ণভাবে আপনার ইচ্ছার ব্যাপার। তবে এই ব্রত পালন করে ভক্তরা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারেন। ভীম একাদশী পালনের উপকারিতা: পাপক্ষয় ও পূর্ণ লাভ, মনের শান্তি ও আত্মিক উন্নতি, কামনা পূরণ, সুস্থতা ও দীর্ঘায়ু লাভ। ভীম একাদশীতে কি কি খাওয়া যায়? একাদশীর আগের দিন সকালে ও সন্ধ্যায় নিরামিষ খাবার খান। একাদশী তিথিতে উপবাস থাকুন, কোনো কিছুই খাবেন না। যদি না থাকতে পারেন তাহলে অবশ্যই জল, শরবত, ফল এগুলো আহার করতে পারেন। দ্বাদশী তিথিতে সাত্ত্বিক খাবার গ্রহণ করুন। ভীম একাদশীতে বা জয়া একাদশীতে কি কি করা যাবে না? মিথ্যা কথা বলবেন না, চুরি করবেন না এবং কাউকে কষ্ট দেবেন না। মাছ, মদ্যপান ইত্যাদি থেকে বিরত থাকুন। এবার আসুন আমরা শুনে নিই জয়া একাদশী বা ভীম একাদশীর মাহাত্ম্য। পদ্মপুরাণে এই একাদশীর কথা ব্যক্ত হয়েছে। মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, সকল ব্রতের মধ্যে একাদশী শ্রেষ্ঠ। মাঘী শুক্লা একাদশীর নাম জয়া। ব্রতকারী জনকে দেবরাজ ইন্দ্র প্রণাম করেন। এই ব্রত পালনের ফলে সকল পাপ এমনকি পিশাচত্বও দূর হয়।
অন্তিমে স্বর্গে গমন করে। একদিন স্বর্গের নন্দনকাননে গন্ধর্ব অপ্সরাগণের সঙ্গে দেবরাজ ইন্দ্র মহানন্দে নৃত্য গীত দেখছেন। চিত্ররথ গন্ধর্বের পুত্র পুষ্পবান, পুষ্পবানের পুত্র মাল্যবান রূপে অনুপম। পুষ্পবতীর নামে এক গন্ধর্ব কন্যা মাল্যবানের প্রতি আসক্তা। তারা উভয়েই সেই সময় হাত ধরাধরি করে নৃত্য গীত করতে করতে মোহিত হওয়ায় কারণে তাল ভঙ্গ হলো। স্বর্গের মতো জায়গায় নৃত্য গীতের সময়ে এমন বিপর্যয় দেখে দেবরাজ মাল্যবান ও পুষ্পবতীকে শাপ দিলেন, আমার শাপে তোরা পিশাচ দেহ লাভ করবি। ইন্দ্রের শাপদানের সঙ্গে সঙ্গেই মাল্যবান ও পুষ্পবতী উভয়েই পিশাচ যোনি পেয়ে স্বর্গভ্রষ্ট হয়ে হিমালয়ে দুর্বহ জীবন যাপন করতে লাগলো। এইভাবে কিছুদিন কেটে গেল। একদিন মাঘী শুক্লা একাদশী উপস্থিত হলো। দৈবক্রমে উভয়ের দেশ শূন্য মন। সেদিন তারা কোনো জীব হিংসা করল না, অতি দুঃখে উপবাসী রইল। উভয়ে রাত্রিতে হলো অবসন্ন, ঠান্ডার জন্য নিদ্রাও হলো না। এরূপে তারা অজ্ঞাতে জয়াব্রত করার ফলে উভয়েই পিশাচত্ব হতে মুক্তি লাভ করল। পুনরায় রূপবান ও রূপবতী হলো। দিব্য দেহ ধারণ করে বিমানে চড়ে স্বর্গে গমন করলেন। তাদেরকে দেখে ইন্দ্র হলেন বিস্মিত, জিজ্ঞাসা করলেন, কেমন করে তারা শাপমুক্ত হলো? তখন মাল্যবান সকল বৃত্তান্ত ব্যক্ত করল, যেভাবে অজ্ঞানে হলেও জয়াব্রত সাধন করে পিশাচত্ব দূর হলো। তখন দেবরাজ বললেন, এখন তোমরা আমার পূজ্য। তারপর তিনি সমাদরে শ্রেষ্ঠ বাসস্থান দিলেন। পুনরায় পুষ্পবতী ও মাল্যবান স্বর্গে সুখের জীবন কাটাতে লাগলো। ব্রহ্মহত্যাদি সকল পাপ জয়াব্রতের দ্বারা নির্মূল হয়। এই ব্রতের ফলে সকল যজ্ঞের ফল লাভ হয়। জয়ার মাহাত্ম্য কথা শ্রবণ পঠনে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। এটাই ছিল ব্রতের মাহাত্ম্য। তাহলে আসুন সকলেই জয়া অথবা ভৌম একাদশী পালন করি আমরা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।